নমস্কার বন্ধুরা, আপনারা অবশ্যই শ্রমশ্রী প্রকল্পের ব্যাপারে শুনেছেন। এই শ্রমশ্রী প্রকল্পে আবেদনটা কিভাবে করবেন, চলুন বেশি কথা না বাড়িয়ে শ্রমশ্রী প্রকল্পে কিভাবে আবেদন করবেন সেটা আপনাদের দেখিয়ে দিই। বাংলা থেকে ভিন্ন রাজ্যে কাজ করতে গিয়ে বহু শ্রমিক নানা সমস্যার সম্মুখীন হন। এমন পরিস্থিতিতে নিজের রাজ্যে ফিরে এসে নতুনভাবে কাজ ও জীবন শুরু করা তাদের জন্য কঠিন হয়ে দাঁড়ায়। এই প্রেক্ষাপটে পশ্চিমবঙ্গ সরকার শ্রমশ্রী প্রকল্প চালু করেছে। এর মূল লক্ষ্য হল ভিন্ন রাজ্যে ফিরে আসা শ্রমিকদের আর্থিক সাহায্য, পুনর্বাসন এবং সামাজিক সুরক্ষা প্রদান। শ্রমশ্রী প্রকল্পের মূল উদ্দেশ্য হল বাংলার পরিযায়ী শ্রমিকদের নিরাপদে এবং মর্যাদার সাথে পুনর্নির্বাসন নিশ্চিত করা। যারা ভিন্ন রাজ্যে কাজ করতে গিয়ে সমস্যার শিকার হয়ে ফিরে আসছেন এবং তাদের এই প্রকল্পের আওতায় আনা হচ্ছে এবং আর্থিক সাহায্য ও অন্যান্য সুবিধা প্রদান করছেন। শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পেতে আবেদনকারীকে কিছু শর্ত মানতে হবে। আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। যেসব শ্রমিক ভিন্ন রাজ্যে কাজ করতে গিয়ে সমস্যার কারণে ফিরে এসেছেন, শুধুমাত্র তারাই এই প্রকল্পে আবেদন করতে পারবেন। আবেদনকারীর বয়স আঠারো তো মিনিমাম হতেই হবে। আবেদনকারীকে শ্রমশ্রী পোর্টালে গিয়ে আবেদনটা করতে হবে। এছাড়াও বিভিন্ন অপশন রয়েছে, বিভিন্ন জায়গাতে আবেদন করতে পারবেন, সেগুলো পরে বলছি। এই শ্রমশ্রী প্রকল্পে এককালীন আর্থিক সাহায্য দেওয়া হবে, পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। মাসিক ভাতা নতুন কাজ না পাওয়া পর্যন্ত প্রত্যেক মাসে এক বছর ধরে এই পাঁচ হাজার টাকা দেওয়া হবে। এছাড়াও শ্রমশ্রী প্রকল্পের বিশেষ একটি পরিচয়পত্র দেওয়া হবে। সন্তানদের শিক্ষার ব্যবস্থা, সন্তানদের স্কুলে ভর্তি নিশ্চিত করা হবে, সামাজিক সুরক্ষা দেওয়া হবে। এছাড়াও খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী প্রকল্পের মাধ্যমে বিভিন্ন সুযোগ দেওয়া হবে। আবেদনের পদ্ধতি, আবেদন করতে হলে প্রথমেই শ্রমশ্রী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে এবং সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সেখানে নিউ রেজিস্ট্রেশন বলে একটি অপশন পাবেন। সেখানে যাবতীয় ডিটেলসগুলো দিতে হবে, যেমন নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ভিন্ন রাজ্যে কাজ করার ইত্যাদি দিয়ে ফর্ম পূরণ করতে হবে এবং প্রয়োজনীয় নথিগুলিকে আপনাকে সেখানে ডকুমেন্টসগুলোকে আপলোড করতে হবে, যেমন ভোটার কার্ড, আধার কার্ড, বাসিন্দা সার্টিফিকেট, শ্রমিকের পরিচয়পত্র বা কোথায় কাজ করছেন তার পরিচয়পত্র, সমস্ত কিছু দেবেন এবং আবেদনটি সম্পূর্ণ করবেন।
এভাবে খুব সহজেই কিন্তু আপনি আবেদনটা করতে পারবেন। এছাড়াও দুয়ারে সরকারে গিয়ে কিন্তু আপনি সরাসরি আবেদন করতে পারছেন। এছাড়াও ব্লক লেভেলে গিয়েও কিন্তু আপনি এই যে প্রকল্পের আবেদন, সেই আবেদনটাও করতে পারবেন। তবে এই মুহূর্তে সরকারি পোর্টাল এখনো শুরু হয়নি, তবে আপনি দুয়ারে সরকার বা ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন। খুবই শিগগিরই কিন্তু অনলাইনেও যে প্রসেস, সে প্রসেসটা শুরু হয়ে যাবে। অনলাইন প্রসেস যেমনি শুরু হবে আমাদের চ্যানেল থেকে সেই আপডেটটি অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তো সেই সমস্ত আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো অনুরোধ করবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।